আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে হায়াত দিয়েছেন, আপনার আমার হায়াত একদিন শেষ হয়ে যাবে। আপনার আমার হায়াত যখন শেষ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আপনার আমার কাছে হাজির হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম এসে সঙ্গে সঙ্গে যখন আপনার জানটা কবজ করে নিয়ে যাবে, মুহূর্তের মধ্যে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে মাটিতে পড়ে যেতে হবে। আপনার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, পাড়া প্রতিবেশী মাইকে যখন আপনার আমার মৃত্যুর খবর শুনবে, মানুষ আপনার মৃত্যুর খবর শুনে পাগল পারা হয়ে কেউ বিশ্বাস করতে চাইবে না। আপনি আমি যে মারা গেছি বিশ্বাস করবে না। সঙ্গে সঙ্গে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি মারা গেছেন। মানুষ ছুটতে থাকবে, ছুটে এসে আপনারা আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য আপনার আমার মুখখানা দেখতে আসবে। একদল মানুষ আপনাকে গোসল দেওয়ার জন্যে তারা তৈরি হয়ে যাবে, পানি গরম করবে। আর একদল মানুষ আপনাকে দাফন করার জন্য কাপনের কাপড় কিনতে যাবে। আর একদল মানুষ আপনার কবর খুঁড়তে যাবে। যখন আপনাকে দাফন করা হবে সবাই কান্নাকাটি করবে, এই দুনিয়ার মধ্যে সবাই মায়া দেখাবে, কিন্তু কোনো মানুষ আপনার আমার সঙ্গে যাবে না। যাবে? যাবে? কেউ এই দুনিয়াতে আপনার আমার সঙ্গে যাবে না। সবাই মায়া দেখাবে, মোহাব্বত দেখাবে। সন্তানগুলি চিৎকার করে কাঁদতে থাকবে, তার স্ত্রী পুত্র সকলেই কাঁদতে থাকবে, কিন্তু আমাদের সঙ্গে কেউ যাবে না। যাবে কি? আমাদের সবাইকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যখন আপনাকে আমাকে কবরের মধ্যে দাফন করা হবে, আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, পাড়া প্রতিবেশী সকলেই মাটি দিয়া আস্তে আস্তে সকলেই বিদায় নিবে। সবাই যখন বিদায় নেবে, মুহূর্তের মধ্যে আপনার আমার কবরের মধ্যে মুনকার নাকির চলে আসবে। মুনকার নাকির এসে সর্বপ্রথমে আপনাকে সওয়ালের জবাব দিবে, জবাব দিতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা ছিলে প্রাণহীন, তোমরা মৃত ছিলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করেছি। জীবন দান করার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি। দুনিয়ায় পাঠিয়ে আমি ক্ষান্ত হই নাই, আমি দুনিয়াতে তোমাদেরকে আবার মৃত্যুবরণ করাবো, পুনরায় তোমাদের কবর জগতে তোমাদেরকে আবার জীবিত করা হবে। কবর জগতে আপনাকে আমাকে আবার জীবিত করা হবে। আমাকে আপনাকে জীবিত করে ফেরেশতারা সওয়ালের জবাব নেবেন তোমার রবকে। যেই ব্যক্তি ইমানদার মুত্তাকি, সে অবশ্যই বলবেন আমার রব হচ্ছে আল্লাহ তাআলা, যিনি আমাকে সৃষ্টি করেছেন। ফেরেশতারা বলবে তোমার দিন কি? তখন তিনি সঙ্গে সঙ্গে বলেন ইসলাম। আমার ধর্ম ছিল ইসলাম। ইসলামের জন্য যে ত্যাগ করেছি, ইসলামের জন্য জীবন দিয়েছি। তখন ফেরেশতারা বলবে, বিশ্ব নবীর ছবি দেখানো হবে, তখন বলবে এই মানুষটাকে তুমি চেনো কিনা? যেই ব্যক্তি ইমানদার হবে সঙ্গে সঙ্গে বলবেন তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ফেরেশতারা তখন বলবে, ফেরেশতারা তখন অবাক হয়ে বলবে তুমি কেমনে এই উত্তরগুলা দিলে? ফেরেশতারা তখন সালাম দিবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ফেরেশতারা তখন সালাম জানাবে, welcome জানাবে, কারণ তখন তারা বলবে তুমি কেমনে এত কঠিন প্রশ্নের উত্তর দিলে? আজকের এই দিনে অনেক মানুষ উত্তর দিতে পারবে না। অর্থাৎ তুমি তুমি তো জান্নাতি ব্যক্তি। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, দ্রুত যাও, দ্রুত গিয়া আমার বান্দা দুনিয়ায় আমার হুকুম আহকাম পালন করার জন্য যে ত্যাগ তিতিক্ষা করেছে, তুমি তাকে দুনিয়ার জন্য যুদ্ধ করে ইসলামের জন্য জীবন দিয়েছে, দ্রুত চলে যাও। তার মাত্র তিনটা কাপড় দিয়ে দাফন করেছে, শীতের মধ্যে গরমের মধ্যে তাকে রেখে গেছে বাঁশতলায়, কলা বাগানে, বাঁশবাগানে। দ্রুত চলে যাও, দ্রুত গিয়ে তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। সকালে বলে সুবহানাল্লাহ। জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। জান্নাতের মধ্যে জান্নাতের সোজা তার দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে, সঙ্গে সঙ্গে সে জান্নাতের মধ্যে দেখতে পাবে হুর গেলমানেরা জান্নাতের মধ্যে নাচতেছে।
জান্নাত কবর থেকে তিনি জান্নাতের মধ্যে দেখতে পাবেন হুরেরা জান্নাতের মধ্যে নাচানাচি করতেছে।
নাচানাচি করতেছে, তখন
তখন দেখে আকৃষ্ট হবে, মন চাইবে হুরের কাছে যাওয়ার জন্য।
কাছে যাওয়ার জন্য তখন সে হাত বাড়িয়ে দিবে।
তখন সে হাত বাড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ও বান্দা, এখনো সময় হয় নাই, তুমি ঘুমিয়ে যাও, এখনো তোমার জান্নাতে যাওয়ার সময় হয় নাই, তুমি ঘুমিয়ে যাও, আমি তোমাকে কবরের মধ্যে তোমার কেউ নাই, তোমার স্ত্রী পুত্র পিতামাতা কেউ নাই, এই কবরের মধ্যে তুমি ঘুমিয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা, এখনো সময় হয় নাই, ঘুমিয়ে যাও, সময় হয় নাই, তুমি ঘুমিয়ে যাও, আমি তোমাকে কেউ তোমার স্ত্রী পুত্র কেউ নাই, এই কবরের মধ্যে তুমি ঘুমিয়ে যাও, হাসরের ময়দানে সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে
হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ডেকে তুলব। কান সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেদিন ওই জান্নাতি ব্যক্তিকে ডেকে তুলবেন।
আল্লাহ তাআলা সেদিন ওই জান্নাতি ব্যক্তিকে ডেকে কারণ দুনিয়ার জগতে যখন বাড়িতে ঘুমিয়ে সময় তার স্ত্রী ডেকে দিত, ফজরের সময় তার পিতা মাতা ডাকত, কবর কেউ নাই, আছে
কারণ দুনিয়ার জগতে যখন বাড়িতে ঘুমিয়ে থাকতো, ফজরের সময় তার স্ত্রী ডেকে দিত, ফজরের সময় তার পিতামাতা ডাকতো, কিন্তু কবর তো ডাকার মতো কেউ নাই, আছে কেউ নাই। তো সেদিন আল্লাহ তাআলা ডেকে তুলবেন, হে বান্দা ওঠো।
সেদিন আল্লাহ তাআলা ডেকে হে বান্দা ওঠো।
কিন্তু সে বুঝতেই পারবে না যে কত হাজার বছর চলে গেছে একটা ঘুমের মধ্যে।
বুঝতেই পারবে হাজার বছর চলে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ডাক দিবেন,
তাকে ডাক দিবেন,
সে তার তখন মনে হবে যে আমি মাত্র ঘুমালাম, আমাকে কে ঘুমে ডিস্টার্ব করতেছে।
সে তার তখন মনে হবে মাত্র ঘুমালাম, আমাকে কে ডিস্টার্ব করতেছে।
সেদিন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকার শুনে সে সমস্ত জান্নাতি ব্যক্তিরা উঠে আসবে।
সেদিন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের চিৎকার শুনে সমস্ত জান্নাতি আসবে।
এজন্য এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন।
এজন্য এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন,
আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য।
গোলামি করার জন্য।
শুধু আমি সৃষ্টি করে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার রিজিকের ব্যবস্থা করেছি।
প্রত্যেকটা বান্দা
আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু রিজিকের ব্যবস্থা করি নাই, আমি আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের হায়াতের মালিক, মৌতের মালিক।
ব্যবস্থা করে আমি আল্লাহ তাআলা মানুষের হায়াত
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জন্য আমি অগণিত নাজ নিয়ামত, অগণিত মাখলুকাত আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
রব্বুল আলামিন আমার বান্দার জন্য আমি অগণিত নাজ নিয়ামত, অগণিত রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য।
কিন্তু আমরা দুনিয়াতে এসে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মহাব্বতে পড়ে সে মহান রব আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি।
কিন্তু আমরা দুনিয়াতে এসে হায়াত দুনিয়ার মহাব্বতে পড়ে সে মহান রব আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি।
মসজিদে ফজরের আজান হয়ে গেছে, গভীর রাত, রাতের বেলা বারোটা একটা দুইটা পর্যন্ত দোকানে আড্ডা দেয়া, গভীর রাত পর্যন্ত জাগলাম, ঘুমিয়ে গেলাম।
হয়ে গেছে রাতের বেলা বারোটা একটা দুইটা আড্ডা দেয়া গভীর রাত পর্যন্ত জাগলাম, ঘুমিয়ে গেলাম।
ফজরের সময় মসজিদে আজান হয়ে গেল, সমস্ত ইমানদার মুত্তাকি ব্যক্তিরা মসজিদের দিকে চলে আসলো।
সময় মসজিদে আজান হয়ে গেল, সমস্ত চলে আসলো।
কিন্তু কিছু কিছু মানুষ আছে তাদের কিসমতে নামাজ নাই, তারা সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকে।
কিন্তু কিছু মানুষ আছে কিসমতে নামাজ নেই, তারা সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকে, ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
নামাজের নামে ঠিক নাই, সময় হলে নামাজ পড়ে না, নামে নামে তারা মনে করে আমরা বড় মুসলমান।
নামাজের নামে ঠিক নাই, সময় হলে নামাজ পড়ে না, তারা মনে করে আমরা বড় মুসলমান।
জোহরের সময় মাঠে কাজ করতেছে, মুয়াজ্জিন মাইকে ডাক দিল আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়।
জোহরের সময় মাঠে কাজ করতেছে, সব থেকে বড়।
কিন্তু আমি তখন মাঠে কাজ করতেছি, নামাজ বাদ দিয়া আমি তখন বলতেছি যে না, নামাজ আল্লাহ সব থেকে বড় না, এখন আমার কাজ বড়।
কিন্তু আমি যখন মাঠে কাজ করতেছি, নামাজ বাদ দিয়া বলতেছি যে না, নামাজ আল্লাহ সব থেকে বড় না, এখন আমার কাজ বড়।
হয়তো মুখে আমরা বলি না, কিন্তু আমাদের কাজে বোঝা যায়।
হয়তো মুখে আমরা বলি না, কাজে বোঝা যায়।
মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, কিন্তু আমরা জমিতে কাজ করতেছি, তখন মনে মনে হয়তো আমরা বলি না, কিন্তু আপনার আমার কাজের মধ্যে বোঝাই যে নামাজ বড় না, আল্লাহ বড় না, আমার কাজ বড়।
সব থেকে বড়, কিন্তু আমরা জমিতে কাজ করতেছি, তখন হয়তো কাজের মধ্যে বোঝাই যে নামাজ বড় না, কাজ বড়।
এজন্য আমরা নামাজ বাদ দিয়ে কাজে কর্মে লিপ্ত হচ্ছি।
এজন্য আমরা নামাজ বাদ দিয়ে কাজে কর্মে লিপ্ত।
এজন্য
এজন্য এজন্য
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
সাল্লাম বলেন,
কিয়ামতের দিন সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব চাইবেন।
কিয়ামতের দিন সর্বপ্রথমে হিসাব চাইবে।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথমে বলবেন, বান্দা তুই নামাজ পড়েছিলি কিনা বল, আজকে নামাজের হিসাব দে, এরপর সামনে অগ্রসর হ।
আল্লাহ প্রথমে বলবেন, বান্দা তুই নামাজ পড়েছিলি কিনা বল, নামাজের হিসাব দে, এরপর সামনে অগ্রসর হ।
আমরা যারা নামাজ পড়ি না সেদিন কি সামনে অগ্রসর হতে পারবো নামাজের হিসাব না দিয়ে?
আমরা যারা নামাজ পড়ি না সেদিন কি সামনে অগ্রসর হতে পারবো? নামাজের হিসাব না দিয়ে পারবো?
পারবো? পারবো না। এজন্য আসুন আমরা যেন সকলেই যেখানেই থাকি না কেন, যাই করি না কেন, যত বড় কাজ হোক না কেন, আমরা যেন সময় হলে নামাজটা আদায় করি।
এজন্য আসুন আমরা যেন সকলে যেখানে যাই করি না কেন, যত বড় কাজ হোক না কেন, আমরা যেন সময় হলে নামাজটা আদায় করি।
সকালে বলছি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলছি আল্লাহুম্মা আমিন।
সকলে বলছে আল্লাহ, আরো জোরে বলছে।